আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা চাচ্ছেন যে আপনার গরুগুলাকে মশা মাছির হাত থেকে রক্ষা করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সাথে একটা সুন্দর একটা মেসেজ শেয়ার করব যে আপনি কিভাবে আপনার গরুগুলাকে মশা মাছির হাত থেকে রক্ষা করতে পারেন। আর এইখানে আমি সুন্দর একটা কেমিক্যাল ইউজ করছি, যেটা দিয়ে স্প্রে করার সাথে সাথে মানে পাঁচ মিনিটের ভিতরেই যে মশা মাছিগুলো আপনার খামারের চারপাশে থাকবে সেগুলো একদম ডেট স্পটে ডেট হয়ে যাবে। আর আপনাকে আমি শেখাবো আপনার খামারকে কিভাবে মশা মাছির হাত থেকে রক্ষা করবেন। আপনাদের শুরুতে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে আমাদের যাদের বাছুর গরু আছে তাদের সকলকেই সতর্ক হতে হবে, কারণ বাছুর গরুকে মোটেও যেন মশা না কামড়াতে পারে, কারণ মশা কামড়ানোর ফলে বাছুর গরুগুলা ল্যাম্পি ডিজিজ, স্কিন ডিজিজে আক্রান্ত হয়। তো আমরা সবসময় সতর্ক হবো ইনশাল্লাহ। আর বিগত ভিডিওতে আমি পঞ্চাশটা লাইক পাইছিলাম, আলহামদুলিল্লাহ। আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো এইখানে একটা বাজার থেকে একটা পাউডার কিনে এনে পানিতে মিক্স করে সেটা সুন্দরভাবে ঝাঁকিয়ে নিচ্ছি আমার গরুগুলোকে স্প্রে করার জন্য। আর এটা এতটাই কার্যকরী সেটা আপনারা অলরেডি বুঝতে পারবেন একটু পরেই, কারণ এটা স্প্রে করার পাঁচ মিনিটের ভিতরেই সকল মশা মাছি একদম স্পটে ডেট হয়ে যায়, সেটা আমি আপনাকে প্রমাণ সহ দেখাবো। তো এটা প্রথমত আপনারা বোতলে সুন্দর করে এনে ঝাঁকিয়ে দেবেন, তারপরে আপনার গরুর চারিপাশে বিশেষ করে দু চারটা পায়ে ভালোভাবে স্প্রে করে দেবেন এবং সমস্ত শরীরে দিয়ে দেবেন। দেখবেন যখন মাছি বা মশা আপনার গরুর উপর বসবে, ওরা জাস্ট দুই থেকে তিন মিনিট থাকবে, এরপরেই ওরা কিন্তু পড়ে যাবে, পড়ার সাথে সাথে মারা যাবে। আর আমি এটা আমার খামারের চারিপাশে ছিটা ছিটা দিচ্ছিলাম, কারণ আমার এত পরিমাণ মশা মাছি বেড়ে গেছে যে আমি চাচ্ছিলাম যে ওদের বংশটা নির্বংশ করে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অলরেডি অনেকগুলো মানে মশা কিন্তু ডেড হয়ে গেছে। তবে সবচেয়ে ভালো হয় কি, আপনি যদি মশাগুলোকে আপনার চারিপাশে জন্মাতে না দেন, সেজন্য আপনার কি করা উচিত? আমরা জানি যে মশা জন্মার জন্য পচা পানি লাগে, যেখানে নর্দমা আছে বা যেখানে পানি জমে থাকে সেই জায়গায় কিন্তু মশা মাছি জন্ম নেয়। তো আপনার উচিত সেই পানিগুলোকে নষ্ট করে ফেলা এবং এমন কোনো পাত্র যাতে না থাকে যেখানে পানি জমে থাকে। তো আমার এই বাইরে চারিটাতে দেখলাম যে অনেক পানি জমে আছে এবং সেইখানে কিন্তু মশার কিন্তু লাভাগুলাও আছে। তো আমি তখন কী করলাম, এই পানিগুলাকে ফেলে দিলাম। আমি মাঝে মধ্যে সেই পানিগুলো ফেলে দিই। এবং আমি বাজার থেকে কী পাউডারটা কিনে আনছি সেটা আপনি আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করতেছি। তার আগে আমি আপনাদের একটু গুরুত্বপূর্ণ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেবো। সেটা হচ্ছে যে আপনি কিভাবে আপনার খামারকে মশা মাছি মুক্ত রাখবেন এবং কিভাবে আপনার খামারকে, আপনার গরুগুলাকে সুস্থ এবং সবল রাখবেন।
আপনার গোয়ালঘরকে মশা মুক্ত রাখতে চান, মশা মাছি মুক্ত রাখতে চান, তাহলে আপনাকে অবশ্যই কয়েকটা ধাপ মেনে চলতে হবে। আর সেজন্য আপনাকে একটু এক্সট্রা কষ্ট করতে হবে। আপনার উচিত প্রতিদিন আপনার রেগুলারলি আপনার গরুগুলোকে গোসল করে দেওয়া। যখন আপনি রেগুলার প্রতিদিন যখন গরুকে সাঁতরে দিবেন, তখন দেখবেন যে গরুর শরীর কিন্তু চকচকে থাকবো। আপনারা লক্ষ্য করবেন সবসময় কিন্তু নোংরা জিনিসে মশা মাছি বসে। তো আপনার গরু যদি নোংরা থাকে, গোবর দিয়ে ল্যাপটানো থাকে, তাহলে অবশ্যই মশা মাছি বসবে। আর এই মশা মাছি এতটাই গরুর জন্য ক্ষতিকর, যখন ওরা কোনো মশা যখন কোনো গরুকে কামড় দেয়, একে তো রক্ত খায়, দ্বিতীয়ত এই মশা কামড়ানোর ফলে গরুর চর্মরোগ হয়, গুটি গুটি হয়। অনেক সময় দেখা যায় যে এই মশা মাছির থেকে ইনফেকশন করে গরু অনেক বড় বড় সমস্যা হয়। আর মশা মাছি দূর করার আগে আপনাকে প্রচুর কষ্ট করতে হবে। প্রথমত আপনাকে রেগুলারলি গোয়ালঘর ধুতে হবে, আশেপাশে পরিবেশ সুন্দর রাখতে হবে যাতে মশা মাছি না জমায়, কোথাও যেন পানি না জমে থাকে।
এই হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত পাউডার এক টনের বেড। তো এটা বাজারে আপনি পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন। কিছু কিছু দোকানদার ধূর্ত আছে, তারা কিন্তু আপনার থেকে চল্লিশ টাকা রাখতে চাইবে, কারণ এটার গায়ে মূল্য লেখা থাকে না। তো সকলকে আমার আন্তরিক ভালোবাসা। আসসালামু আলাইকুম।